গৃহস্থ মনে হয় আশেপাশে নাই। আমি কতটি পেট ভরে খাই নেই আর নাগিনের জন্য কতটুকু নিয়ে যাই, সবচাইতে বেশি ভালো হবে। এই সুযোগ হাতছাড়া করা যাবে না। প্লিজ, আমি খুব ক্ষুধার্ত, বুঝতে পারিস? আমার নাগিনও প্রচুর পরিমাণ ক্ষুধার্ত, তাই তোমার দুধ না পান করিলে পরে আমাদের পেটের ক্ষুধা মিটত না।
Have a relax. Have a relax. See you not for mine.
Nagraj, তুমি আইছো? কি হইছে, অমন করতেছো কেন? বুঝতেছি না, মানে কিছু আনছো আমার জন্য? দুধ? ও বুঝতে পারছি। নাগরাজ, তুমি বেশি বেশি করে দুধ খেয়ে আর আমার জন্য মুখে করে একটু দুধ নিয়ে আসো, এটা হইব না। তুমি আমার এখন থেকে নিয়ে যাবা তোমার সাথে।
ওরে না, ওনে যাওয়া যাবে না, গৃহস্থ যদি কোনোভাবে টের পেতে হাফের ল্যাঞ্জা কাটি ফেলাইবে না খুবা।
হুম, গৃহস্থ খালি আমার বেলায় টের পাইবো তাই না, তোমার বেলায় পায় না?
ওরে তুমি আমারে ভুল বুঝতে আছো কাকাও দেই, আমি তো করছি যে সমস্যা আছে বুঝাই তো তোমাকে বললাম, তাই না? দেখা গেল আমি যাই দুধ আনি, দুধ খাই, হ্যাঁ সাথে তোমাকে নিয়ে আসি দুধ খাওয়ানোর জন্য, তো দুধটা আমার মুখে করে যতটুকু আনি অতটুকু খাই, পেট ভরে থাকো। ওনে গেলে পরে যদি ধরা খাই শেষে তো ঠ্যাং ভেঙে দেবেন ধরি।
ঠ্যাং ভাঙলে ভাঙুক, তারপরে তুমি এখন আমার নিয়ে যাইবা।
এ তো যন্ত্রণার ভিতরে ফালাই দিছো কও দেই।
তুমি কি মনে করছো আমি তোমার চালাকি বুঝি না?
আমি চালাকি করছি না?
হ্যাঁ
আচ্ছা তাহলে আও।
চলো,
এই যে নাগিন, নাগিন চলো না চলে যাই, আর কোনো দিন আইসা খাবা না, আজকে আমার কেমন জানি ভয় লাগতেছে।
কেউ নাই, তাড়াতাড়ি করো।
খাও আর কি করবা, আমি পাহারা দিই।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ধরো।
হ্যাঁ লাগাও, মুখ লাগাও। আল্লাহ আল্লাহ জানে কোন সুম তোরা খাই যায়। বাবা তুই কাউরে কিছু কইস না, খবরদার।
কিছু কমু না, তোরা খালি দুধ চুরি করে খাস আর গৃহস্থ খালি আমারে বকে।
ওরে ভাই ওই চিন্তা করিস না, একটুখানি বকা গালি খাইলেও তো কিছু হইবে না, বুঝছো? আমরা তো সাপ, মানুষে তো আর খায় না। কবি না যে ওই সাপে খাইছে, কিন্তু কোন সাপে খাইছে হ্যাঁ কবি না, হ্যাঁ খবরদার, কই মাছ না সাপে খাই গেছে।
ঠিক আছে কমু না, কিন্তু তোমার নাগিনীরে আস্তে কামড় দিতে কও,
কে রে নাগিন, এই যে অবলা প্রাণী না, তুমি কি মানুষ পাইছো যাবা করছি তাবা কামড় দিচ্ছ? আস্তে আস্তে খাও, বেচারা কষ্ট পাচ্ছে।
আহ একটু খামো।
আচ্ছা ঠিক আছে খাও, কিন্তু বেচারারা কষ্ট দিও না। ওলো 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 ওলো
আচ্ছা
আস্তে কামড় দিতে কও, ব্যথা পাই।
সমস্যা নাই, খারাপ না, কিছু হইবে না, একটু শুইলে কিছু হয় না। তোর বাচ্চা গুড়া গেলা খায় না, যাবা করে খায়, আমরা তবা করে খাই। আমরা কি আর কোনো রকম ডিফারেন্ট ভাবে খাই? শুয়ে শুয়ে তো খাই, দাঁত লাগে যে কিটা।
লিগে তো বলি আমার ছাগলের দুধ দেয় না কেন? হুম,
না মানে হইছে কি, ছাগলের দুধ ছাগলের প্রাণে খাবে, বাচ্চারা খাবে, সেটাই স্বাভাবিক, ছাগিরা খাবে। আমরাও আসলে ক্ষুধার্ত। ও নাকি তুমি ওটা না খাবো রইছো কে? ধর না ধরা খাইছি।
আজকে আমার ছাগলের দুধ খাচ্ছিস না তোরা?
হ্যাঁ
আমি সাপুরের কাছে বিচার দিব আর বলবো ওকে খেদাই দিতে।
না না আফা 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 খুব আমার নাগিন নাগিন তোমারে বলেছিলাম যে ধরা খাবা, আফা ভুলেই গেছে, আর কোনদিন খাম না।
এই যে খুব খিদা লাগছিল, দুধ খেয়ে
লজ্জা শরম বলতে কিছু না, এবার কি খিদা লাগছিল কে? ছাগল আর নাই
না আফা ভুলেই গেছে, আমরা কোনোদিন আমরা আর কোনদিন দুধ খাম না।
আমার বেলায় ধরা খাইতে হইছিল।
পারবো তোকে দিয়ে এমনিতে আমার বিশ্বাস নাই, ঠিক আছে? শোন, যদি আবার আস না তোদের খবর আছে, কয়ে দিলাম। আর আমার ছাগলের দুধ পুরো শেষ করে দিছে।
তাড়াতাড়ি করো। এই শোনো,
হইছে না ডাক মতো খাইছো না, ঝোলা ভরছো না।
এই যে।
একটা ছাগল আছিল যেটার দুধ একটু মিষ্টি লাগতো, খাইতাম। আর আবার কোন থেকে ছাগল বিষে পামু, মানে এই যে গাড়া থুয়ে পলান লাগবো।
আমার বেলায় ধরা খাইতে হইছিল। হ্যাঁ, তুমি যেসম খাও ওইসম তো ধরা খাও না।
তা আমি তো সেফলি যাই, তোমার মতো ইয়া অলক্ষী লই যাই নাকি?
এই যে শোনো, আজ থেকে গরুর দুধ আনবা বুঝছো, আর মুখে করে যা আনবা ওটাই খামো।
তোমারে মুরগির দুধ খাওয়াবো। ভিডিও ভালো লাগলে পেজটাকে ফলো করেন, like comment share. Thank you so much.